So welcome to the Free Fire blog channel. Finally তোমাদের এই চ্যানেলের ভিতরে নিয়ে তো তোমাদেরকে সেটিংয়ের মধ্যে আজকে আমরা ফ্রি ফায়ারের প্রোফাইলে তোমাদেরকে দেখাতে চলেছি নতুন একটা ফাংশন, যেটা আমাদের সিঙ্গেল ক্যামেরা থেকে ডুয়ো ক্যামেরা কীভাবে আমরা তুলে আমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করা যায় সেটা তোমাদেরকে প্রথমে দেখিয়ে দেবো। এই লবির ভিতরে এসে ক্যামেরাতে ট্যাপ করে যে ডুয়োতে ট্যাপ করে দেবে। যেমন আমি ডুয়ো করতে চাই, তো ডুয়োর সঙ্গে আমার ভাই চলে এলো, সেটা হচ্ছে সুমন। এভাবে এখানে ক্যাচ করে কিন্তু এই ডিসক্রিপশান লিঙ্কে ক্লিক করে দেবে ডাউনলোড অপশানে, তো তোমাদের চলে আসবে। এরকম কিন্তু ফোর করবে, ফোর করলে আমাদের দেখতে পাচ্ছ এসকে রাজা, ডিজে কার্তিক, এরকম কিন্তু একটা নতুন প্রোফাইল পিকচার কিন্তু তৈরি হয়ে যাবে। দেখতে কিন্তু সুন্দর। এটা আমাদের ফ্রি ফায়ারের নতুন এসছে, দেখতে খুবই ভালো লাগছে। তো যাই হোক, যারা এগুলো জানেন না সেগুলো তাড়াতাড়ি আমাদের ইউটিউব চ্যানেলটা subscribe. Tata, good bye.